এই গাড়ি পাড়া দিলে উড়ে যাওয়ার কথা বিমানের মতো। হ্যাঁ, 1800 সিসি কোনো কথা না, কারণ ওটা 1 নম্বর অকটেন, 2 নম্বর আছে হাইব্রিড।
1800 সিসি। না, এটা হাইব্রিড।
Non hybrid, non hybrid তো আরো তাড়াতাড়ি ওঠার কথা।
300 ফিটে অনেক রাস্তা অনেক ফ্রি। ঠিক গাড়ি সামনেটা দেখেন, কোনো স্পিড নাই, একবার ডাইনে একবার বামে ইন্ডিকেটর দেয়। ঠিক যেভাবে বাগার কথা ওইভাবে বাগে না ওই গাড়িটা। ঠিক আমাদের গাড়িটা আমরা বাগাই না হইলেও আমরা ইঞ্জিন মানছি গাড়িটার, নতুন পিস্টন লাগাইছি, এর জন্য এত হাই স্পিডে গাড়িটা টানি না, এর জন্য। নাহলে ওই গাড়ি তো ফালাইয়া কবে চলে যাইতাম। ঠিক কারণ হলো কি আমরা হাইওয়েতে একটু 300 ফিটে আসছি, আইসা শুধু চেক করার জন্য আর কি, হাই স্পিড কেমন, টান গাড়ি পাতলা না পার, এর জন্য চেক করতাম বলে আমরা 300 ফিটে আসছি। ঠিক দেখলাম সামনে নোয়াটা ওরকমভাবে বাগে না, নন হাইব্রিড, তারপর এত স্পিড নাই, গাড়িটা অনেক স্পিডে বাগার কথা ছিল, ঠিক ওরকম বাগে না। ঠিক আমাদের গাড়িটা ইঞ্জিন মানছি দেখে এর জন্য ওইভাবে টানি নেই।